যুক্তরাজ্য জুড়ে আগামী এক সপ্তাহের একটু বেশি সময়ের মধ্যেই নেমে আসতে পারে ভয়াবহ শীত ও তুষারঝড়। সর্বশেষ আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী একটি শক্তিশালী স্নো ব্লিজার্ড পুরো দেশকে ঢেকে দিতে পারে, যার ফলে তাপমাত্রা নেমে যেতে পারে মাইনাস 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। গতকাল প্রকাশিত WX চার্টসের মানচিত্র বলছে, 7 জানুয়ারির ভোরে পশ্চিম দিক থেকে একটি গভীর নিম্নচাপ যুক্তরাজ্যের দিকে এগিয়ে আসবে। এই নিম্নচাপের সঙ্গে হিমশীতল বাতাস ও প্রচুর আর্দ্রতা যুক্ত হয়ে দেশজুড়ে ব্যাপক তুষারপাতের পরিস্থিতি তৈরি করবে। এতে খুব কম অঞ্চলই এই প্রভাবের বাইরে থাকবে। এই তুষার ঝড়ের সময় ৬৫ বছরের বেশি বয়সী ও অসুস্থ ব্যক্তিরা বেশি আক্রান্ত হতে পারেন। এছাড়া শিশু ও যুবকদের ওপর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আবহাওয়া সংস্থা সাধারণ মানুষকে সতর্ক থাকার জন্য এবং প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছে। এই তীব্র তুষারপাতের কারণে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটতে পারে, স্কুল ও পাবলিক সার্ভিসে বিলম্বের আশঙ্কা রয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং দৈনন্দিন জীবনযাত্রায় অচল অবস্থা তৈরি হতে পারে। একজন ব্রিটিশ bangladeshi বলেন, রাস্তায় বরফ জমে গেলে গাড়ি চালানো অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সম্ভব হলে অপ্রয়োজনীয় যাতায়াত এড়িয়ে চলাই নিরাপদ হবে। এই শীতের প্রভাব কয়েকদিন পর্যন্ত থাকতে পারে, তাই পুরো পরিবারকে সতর্ক ও নিরাপদ রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। WX চার্টসের উইন্টার ওভারভিউ অনুযায়ী উত্তর ও পূর্ব ইংল্যান্ড এবং স্কটল্যান্ডে ভারী তুষারপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি। খোলা ও উঁচু এলাকাগুলোতে ব্লিজার্ড পরিস্থিতিও তৈরি হতে পারে। শুরুতে পশ্চিমাঞ্চলে বৃষ্টি বা স্লিট দেখা দিলেও দ্রুতই তাপমাত্রা কমে গিয়ে তা তুষারপাতে রূপ নেবে। ইউরোপীয় আবহাওয়া মডেল ECMWF ইঙ্গিত দিচ্ছে, চলতি শীতে এটি হতে পারে যুক্তরাজ্যের সবচেয়ে ব্যাপক এবং শক্তিশালী তুষারপাতের ঘটনাগুলোর একটি। প্রায় পুরো দেশই এই প্রচণ্ড ঠান্ডা ও তুষারের কবলে পড়তে পারে। WX চার্টসের সর্বনিম্ন তাপমাত্রা মানচিত্র অনুযায়ী 7 জানুয়ারির মধ্যরাতে স্কটল্যান্ডের মধ্য ও পূর্বাঞ্চলে তাপমাত্রা নেমে যেতে পারে মাইনাস 12 ডিগ্রিতে। একই সময় ইংল্যান্ড ও ওয়েলসের অধিকাংশ এলাকায় তাপমাত্রা থাকতে পারে মাইনাস 2 থেকে মাইনাস 5 ডিগ্রির মধ্যে। এদিকে তুষারের গভীরতা সম্পর্কিত মানচিত্রে দেখা যাচ্ছে, উত্তর স্কটল্যান্ডের অনেক এলাকায় 20 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত তুষার জমতে পারে, আর হাইল্যান্ডস অঞ্চলে এর চেয়েও বেশি হওয়ার আশঙ্কা রয়েছে। নিউক্যাসেলের উত্তরে প্রায় 24 সেন্টিমিটার তুষারপাত হতে পারে। উত্তর ইংল্যান্ড ও মিডল্যান্ডসে 5 থেকে 15 সেন্টিমিটার তুষার জমার সম্ভাবনা রয়েছে। এমনকি দক্ষিণ ইংল্যান্ডের লন্ডন, কেন্ট ও কর্নওয়ালেও তুষার জমতে পারে। উল্লেখ্য যে এই শীতের প্রভাব আয়ারল্যান্ডেও পড়বে। দেশটির অধিকাংশ অঞ্চল, বিশেষ করে ভেতরের ও উঁচু এলাকাগুলোতে তুষারের আস্তরণ পড়ার আশঙ্কা রয়েছে। এদিকে মেট অফিসের 2 থেকে 11 জানুয়ারির দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, জানুয়ারির প্রথম সপ্তাহে উত্তর দিক থেকে আসা ঠান্ডা বাতাস ধীরে ধীরে পুরো যুক্তরাজ্যে ছড়িয়ে পড়বে। এর ফলে উপকূলীয় এলাকাগুলোতে তুষার সহ শীতকালীন ঝর্ণা বৃষ্টি হতে পারে। মেট অফিস আরও জানায়, বাতাসের দিক সামান্য পরিবর্তন হওয়ায় কোন এলাকায় বেশি তুষারপাত হবে তা প্রতিদিন বদলাতে পারে। দেশের মধ্য দক্ষিণাঞ্চলের অনেক ভেতরের এলাকা তুলনামূলক শুষ্ক থাকলেও প্রচণ্ড ঠান্ডা থাকবে। পাশাপাশি কিছু এলাকায় দীর্ঘস্থায়ী বৃষ্টি, স্লিট ও তুষারপাতের ঝুঁকিও রয়েছে। তবে পূর্বাভাসের শেষ দিকে পশ্চিম দিক থেকে কিছুটা উষ্ণ আবহাওয়া ঢোকার সম্ভাবনার কথাও জানিয়েছে মেট অফিস। একই সঙ্গে তারা সতর্ক করে বলেছে, ৫ দিনের বেশি সময়ের আবহাওয়া পূর্বাভাসে পরিবর্তনের সম্ভাবনা থাকে, কারণ আটলান্টিক অঞ্চলের ছোট পরিবর্তনও যুক্তরাজ্যের আবহাওয়ায় বড় প্রভাব ফেলতে পারে।